আপনার কে?
আপনি আমাদেরকে চিনবেন না, এই বাড়ির মালিককে একটু ডাকেন।
আমি মালিক, বলেন।
আমাদের স্যার এখানে একটা কমার্শিয়াল বিল্ডিং বানাবে, উনি আপনাকে কল দিছিল, চিঠিও পাঠাইছিল, আপনি কোনোটার উত্তর দেন নাই। যার কারণে স্যার আমাকে পাঠাইছে। আপনি তো শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, মানুষের মঙ্গলে কাজ করে, আপনি জায়গাটা ছাইরা দেন, তাতে আপনার মঙ্গল হবে, আপনার আশ্রমের মানুষগুলোর মঙ্গল হবে।
আপনাকে কি আমি একবারও বলছি আমার আশ্রমের মঙ্গলের চিন্তা করতে? আর একবারও আপনাকে এই কথা বলছি যে আমি এই জমি বিক্রি করবো?
সেই কথা আপনি বলেন নাই। আশেপাশে যারা আছে না, তাদের সবার জায়গা নেওয়া হয়ে গেছে, শুধু আপনার জায়গার জন্য বিল্ডিং এর কাজটা হচ্ছে না।
আপনারা প্লিজ এখান থেকে চলে যান। আর নেক্সট টাইম কোনোদিন যেন না দেখি আপনাদেরকে এখানে। আমি এখানে জমির কোনো কারবার নিয়ে বসে নাই, অন্য কোথাও যে জমি দেখেন। প্লিজ আপনারা এখান থেকে চলে যান।
জি, আমরা থাকতে আসিনি, তবে যাওয়ার আগে আপনাকে একটা কথা বলে যাই। এই যে আমি শিপো স্কুল জীবনে জায়গা জমি দখলের উপর 110টা উপায়ের বই পড়ছি। আপনি যদি ভালো ভালো জায়গাটা দিয়ে দেন তাহলে তো ভালো, আর যদি না দেন তাহলে ওই যে 110টা উপায় আছে না, ওগুলো আপনার উপর প্রয়োগ করতে হবে। আসি।
কেরানীগঞ্জ সুখনিবাস। সকাল থেকে এখানে কারেন্ট নাই, পুরো এলাকায় কারেন্ট আছে। আপনি একজন লোক পাঠাবেন কাইন্ডলি প্লিজ।
ওই আশ্রমের আপনি?
জি।
আপনাদের তো লাইনে সমস্যা, ওটা তো চোরাই লাইন।
একদম উল্টাপাল্টা কথা বলবেন না।
আপনি এসব আর ইশারা করতেছেন, আমি খুব ভালো করেই জানি। হ্যালো,
আপনার অনেক ভালোভাবে বুঝাই আসছে, মাত্র তো কারেন্ট গেছে, কিছুদিন পর কারেন্টের মতো বাড়িটাও যাইব। ভালোই কইতাছি বাড়িটা ছাইরা দেন, আপনার মঙ্গল হইব, না হলে সামনে কিন্তু অনেক বড় ক্ষতি অপেক্ষা করছে।